আমি পড়ি, আপনারা শোনেন, তাহলেই বুঝতে পারবেন। সোনালী ব্যাংক বাংলাদেশ সুপ্রিম কোর্ট শাখায় দুই লক্ষ টাকার চেক নিয়ে গেলাম ম্যানেজারের কাছে। ম্যানেজার সাহেব বলে, দুই লক্ষ টাকা আমাদের ব্যাংকে নেই, আপনি সোনালী ব্যাংকের বড় ব্রাঞ্চে যান, ওখানে গেলে হয়তো টাকা পাবেন। এই রুবেল পরের লাইনে কমেন্টস করছে, নিজের কথা বলছে, এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি।
প্রিয় নেতা, আপনি একটা তথ্য উপস্থাপন করলেন, আমরা দেশে থেকে প্রতিনিয়ত এরকম হাজারো পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। অনেক বিপদ, এই মুহূর্তে টাকা লাগবে, টাকা তো মানুষ ব্যাংকেই রাখে, নগদ টাকা, তাই না? বাসায় তো আর রাখে না। ইমার্জেন্সি টাকা দরকার, ব্যাংকে গেলে বুথে গেলে টাকা নেই, টাকা থাকে না। এরকম অনেকবার আমরা ফেরত এসেছি, ঠিক আছে? তো এটা আমাদের আসলে জীবনের নিরাপত্তা নেই, আমাদের জানমালের নিরাপত্তা নেই, কিন্তু এখন নির্বাচনের কথা বলা যাবে না। নির্বাচনের কথা বললেই কবিরা গোনা। আমার মাঝে মাঝে অবাক লাগে অ্যাজ এ সাধারণ পার্সন হিসাবে নির্বাচনকে রাজনৈতিক দলগুলোর কেন এত ভয়? কেন নির্বাচিত সরকার কি সংস্কার করবে না? নির্বাচন না দিলে আমরা সাধারণ জনগণ একটা অভিভাবক ছাড়ার কতদিন থাকবো? আমাদের তো জীবনে নিশ্চয়তা নেই, আমাদের জানমালের নিরাপত্তা নেই। নির্বাচিত সরকার ছাড়া একটা দেশ কতদিন চলবে?